হরিওম। হরিওম মানে ঈশ্বর এক, হরিওম মানে ঈশ্বর আছেন, হরিওম মানে ঈশ্বরই সব। অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের সুমহান আদর্শের বিভিন্ন তথ্য প্রসঙ্গ উপস্থাপন, তথ্য সন্দেশ চতুর্থ পর্ব। Ayachak Ashrama-Bangladesh কেন্দ্রীয় কার্যালয়, রহিমপুর, মুরাদনগর, কুমিল্লা হতে সরাসরি সম্প্রচারিত। সমবেত উপাসনা এক মহামিলনের সাধনা। এই কথাটা ভুলিয়া গিয়া ব্যক্তিগত জিতকে প্রধান করিয়া পরস্পরের মধ্যে কলহ করার মতন ঘোরতর মূর্খতা আর কিছু নাই। সারা জীবনে তো তোমরা কত মানুষের সঙ্গে কতভাবে কলহ করিয়া মেজাজকে উত্তপ্ত ও মনের শান্তিকে বিঘ্নিত করিতেছ। সমবেত উপাসনার মতো অনুষ্ঠানে তোমাদের যাহাতে শান্তি, তৃপ্তি, সংঘর্ষহীনতা, সম্প্রীতি ও ঐক্য কেবল বর্ধিতই হয়, তাহারই চেষ্টা করিতে হইবে, বলেছেন অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব। আমরা যে মন্দির প্রতিষ্ঠা করিবার কথা বলিতেছি, উহা অসাম্প্রদায়িক হইবে। উহাতে সকল সম্প্রদায়ের শ্রেষ্ঠ উপাস্য ওঙ্কারেরই কেবল উপাসনা হইবে। যদি কোনো সম্প্রদায়ের ওঙ্কার উপাসনায় আপত্তি থাকে, তবে তাহার নিজেকে হিন্দু বলিবার কোনো অধিকার নাই, বলেছেন স্বামী বিবেকানন্দজি। তথ্য সন্দেশ চতুর্থ পর্ব। নির্দেশনায় ডাক্তার শ্রীমৎ যুগল ব্রহ্মচারী মহারাজজি, আশ্রম প্রধান, Ayachak Ashrama-Bangladesh. পরিকল্পনা ও তথ্য সন্নিবেশ শ্রী বিজয় কুমার পাল, সাধারণ সম্পাদক, বাংলাদেশ অখণ্ড সংগঠন, ফেনী জেলা শাখা। উপস্থাপনায় উপমা পাল এবং ভিডিও এডিটিং একান্ত পাল, ফতেপুর বসন্তপুর অখণ্ড মণ্ডলী, ফেনী। তথ্য সন্দেশ চতুর্থ পর্বে সহায়ক গ্রন্থসমূহ, সমবেত উপাসনার প্রণালী, সরল ব্রহ্মচর্য এবং শ্রীগুরু চরণ চিহ্ন। তথ্য সন্দেশ চতুর্থ পর্ব। প্রথম প্রশ্ন, প্রতি গ্রাস অন্ন কতবার চর্বণ করা উচিত? ক সাতবার, খ চোদ্দ বার, গ বত্রিশ বার।
সঠিক উত্তর গ বত্রিশ বার। দ্বিতীয় প্রশ্ন, ওম আদ্যাশক্তি পরমানন্দং ব্রহ্ম ইহা কিসের মন্ত্র? ক নামজপকালীন, খ নিবেদনকালীন, গ মলত্যাগকালীন। সঠিক উত্তর খ নিবেদনকালীন। এখানে উল্লেখ্য, মলত্যাগকালীন মন্ত্র হচ্ছে ওম ত্রৈলোক্যং তর্পয়ামি সাহা। নামজপকালীন মন্ত্র হচ্ছে ওম জগন্মঙ্গলোহং ভবামি। তৃতীয় প্রশ্ন, কিভাবে শয়ন করা উচিত? ক সোজা সরলভাবে, খ কুক্কুর কুণ্ডলী হয়ে, গ চিত হয়ে। সঠিক উত্তর ক সোজা সরলভাবে। এখানে উল্লেখ্য, চিত হইয়া ঘুমাইলে শ্বাসকার্যের ব্যাঘাত হয়। বাম দিকে কাত হইয়া শুইলে হৃৎপিণ্ডের কিঞ্চিৎ ক্রিয়া বৈষম্য হয়, আর ডান দিকে কাত হইয়া শুইলে যকৃতের ক্রিয়া বিকৃতি ঘটে। তাই সোজা সরলভাবে বাম কাতে শয়ন করা উচিত। কুক্কুর কুণ্ডলী বা চিত হয়ে শোয়া উচিত নহে। চতুর্থ প্রশ্ন, সমবেত উপাসনায় কোনটি নিষিদ্ধ নহে? ক পক্কান্ন ভোগ দেওয়া, খ উলুধ্বনি দেওয়া, গ বাদ্যযন্ত্র সংযোগ। সঠিক উত্তর খ উলুধ্বনি দেওয়া। পঞ্চম প্রশ্ন, সমবেত উপাসনায় হরিওম কতবার গীত হয়? ক চোদ্দ বার, খ বায়ান্ন বার, গ ছাপ্পান্ন বার। সঠিক উত্তর গ ছাপ্পান্ন বার। ষষ্ঠ প্রশ্ন, কোনটি আর্য সভ্যতার প্রতীক? ক খই, খ নারিকেল, গ ফুল বিল্বদল। সঠিক উত্তর ক খই। এখানে উল্লেখ্য, সমবেত উপাসনার উপচার খই হচ্ছে আর্য সভ্যতার প্রতীক এবং নারিকেল হচ্ছে অনার্য বা দ্রাবিড় সভ্যতার প্রতীক।
সপ্তম প্রশ্ন, মন্মথ শব্দের অর্থ কী? ক মনোবিজ্ঞানী, খ কামদেব, গ মনের আনন্দ দানকারী। সঠিক উত্তর খ কামদেব। এখানে মন্মথ মদগঞ্জ অর্থ কামদেবের মত্ততা বিলোপকারী। তথ্য-সন্দেশ চতুর্থ পর্বের অষ্টম প্রশ্ন, শ্রী শ্রী বাবামণির তরুণ কৈশোরের অরঞ্জিত জীবন কথা অখণ্ড সংহিতাতে কোন নামে দেখতে পাওয়া যায়? ক বঙ্কিমচন্দ্র, খ হিতলাল, গ মণি ঠাকুর। সঠিক উত্তর খ হিতলাল। এখানে উল্লেখ্য, বাল্যকালে শ্রী শ্রী বাবামণিকে সহপাঠীরা মণি ঠাকুর বলে ডাকতেন, আর শ্রী শ্রী বাবামণির বাল্যনাম ছিল বঙ্কিমচন্দ্র। নবম প্রশ্ন, মায়ের গর্ভে থাকতেই চক্রব্যূহ ভেদ শিখেছিলেন কে? ক অষ্টাবক্র মুনি, খ শত্রুঘ্ন, গ অভিমন্যু। সঠিক উত্তর গ অভিমন্যু। এখানে উল্লেখ্য, মায়ের গর্ভে থাকতেই অভিমন্যু চক্রব্যূহ ভেদ শিখেছিলেন এবং অষ্টাবক্র মুনি বেদশাস্ত্র আয়ত্ত করেছিলেন। দশম প্রশ্ন, শ্রী শ্রী বাবামণির বাল্যজীবন সম্পর্কে প্রতিধ্বনি তেরোশো ষাট সনের পৌষ সংখ্যায় কী নামে প্রকাশিত হয়েছিল? ক বাল্যকথা, খ কল্যাণ কথা, গ জীবন কথা। সঠিক উত্তর ক বাল্যকথা। এখানে উল্লেখ্য, অখণ্ড সংহিতা ছাপানোর পূর্বে হাতে লিখে পাঠ করা হতো, তখন এর নাম ছিল কল্যাণ কথা। তথ্য-সন্দেশ চতুর্থ পর্ব সমাপ্ত। শুভ নমস্কার। হরি ওম।